দেখো বন্ধুরা, দুটো টিয়া পাখি আর কি বড় একটা গোয়ার গেল। টিয়া পাখিগুলো না এখানে বাসা করেছে, ওই ওখানে পাশে সুপুরি গাছ আছে, আর ওই জন ওই যে এদিকটা দিয়ে চলে এসছে গোয়ার গেলটা। আর পাখিগুলো তাদের মানে গোয়ার গেলটা এসছে বলে কত চিল্লাচ্ছে। আর আমাদের এই যে চুলিবুলিরাও গেছিলো তাড়াতে, আবার পাখিগুলো আসলো বলে তারা চলে আসলো, এখানে এসে শুলো। আর গোয়ার গেলটা এখন ওই পানার মধ্যে ডুব দিয়েছে। আর পাখিগুলো কি সুন্দর, বাপরে কি সুন্দর টিয়া পাখি, ওই বাঁশের খাটালে বসে, দুটো এক জোড়া একদম। টিয়া পাখি দুটো এখনো বসে আছে, খুঁজছে গোয়ার গেলটাকে। গোয়ার গেলটাই পানার মধ্যে ডুব দিয়েছে তো ওরা মনে হয় বুঝতে পারছে না, খুঁজেই যাচ্ছে জানো। পাখি দুটো কি সুন্দর পাখি। ও ওরা ঘুড়ি ধরতে এসছে, ওই ছেলে দুটো ঘুড়ি ধরতে এসছে বলে, দুটো বাচ্চা ছেলে জানো, ঘুড়ি ধরতে এসছে ওই যে, ওই জন্য ওই পাখি দুটো উড়ে গেল। ওই যে ওরা ঘুড়ি ধরে নিয়ে যাচ্ছে। আর আমাদের এখানটা এখন ঘুড়ি উঠছে এই সরস্বতী পুজো উপলক্ষে। আমাদের ঘরের পেছন ধারটা বাঁশ ঝাড়ে অনেক ঘুড়ি পড়েছে। যা পাখি দুটো উড়ে গেল, ওই ওরা এসছে কঞ্চি লগা নিয়ে।
দেখো এখানে আছে লাউ, খানিকটা রান্না করা হয়েছিল আর এতটুকু আছে, এইটা এখন কুটে নেবো, এটা দিয়ে এখন রান্না করব। মুসুর ডাল ধুয়ে এখন একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আদা জিরে একসঙ্গে বেটে নেব। তো এখন আদা জিরে বাটা হয়ে গেছে। দেখো এখানে আছে রুই মাছ, এটা রুই মাছ। তো এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। পাঁপড় ভেজেছি আগে, ওই জন্যই তেলটা কালো মতো। তো মাছটা এখন ভেজে নেব। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখো এখানে আছে খাঁসার ডালের বড়ি, এবার বড়িটা ভেজে নেবো।
তো দেখো এখন বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা জিরে বাটা। এখন দিয়ে দেব এই কেটে রাখা লাউ, আর এর মধ্যেই মটর ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। এবার এই লবণ দিলাম তো এই কচি লাউ দিয়ে এবার জল ছাড়বে। তো লাউয়ের জলেতেই দেখো লাউ সিদ্ধ হয়ে রান্না হয়ে যাবে। দেখো লাউ দিয়ে কত জল ছাড়ছে। তো এখন দিয়ে দেবো এই ভেজে রাখা বড়ি, দিয়ে দেবো ভেজে রাখা মাছ, দিয়ে এবার রান্না করবো। দেখো বন্ধুরা লাউটা কত সুন্দর রান্না হচ্ছে, লাউ দিয়ে, বড়ি দিয়ে, মাছ দিয়ে, খুব সুন্দর মটরশুঁটি দিয়ে। দেখো আর যে মাছটা চাপা পড়ে গেছে। তো এরকম করে লাউ দিয়ে, বড়ি দিয়ে, মটরশুঁটি, মাছ দিয়ে রান্না করবে, খুব ভালো লাগে খেতে। তো চলো এখন রান্নাটা হয়ে গেছে, দিয়ে নামিয়ে দেবো। দেখো এখন মুসুর ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, চলো সাঁতলে দেবো। এটা ডাল চচ্চড়ি করব, এটা ঝোল ডাল করব না। তো এখন ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে আছে পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা কুচো, আদা জিরে বাটা দিয়ে সব একসঙ্গে ভেজে নেব। এখন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করা ডাল, দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো স্বাদ মতো লবণ। এবার ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ডাল চচ্চড়িটা এখন রান্না হয়ে গেছে, আর নামিয়ে দেবো। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম।
দেবো হলদি গুঁড়ো, দেবো লবণ। এই শুকনো লঙ্কার ফোড়নে আলুটাকে আগে ভাজবো। তো এখন শুকনো লঙ্কার ফোড়নে আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডালের সঙ্গে হেভি লাগবে। তো দেখো বন্ধুরা, এখন আমরা ভাত বেড়ে নিয়েছি, সবাই ভাত খেয়ে নেবো। আর এখানে ওর বাবা খেতে বসে গেছে। ওর বাবা এখন ওই কি ডাল দিয়ে খাচ্ছে, ডাল চচ্চড়ি দিয়ে খাচ্ছে, আলুভাজা দিয়ে। কি গো, তোমার ভালো লাগছে?
হ্যাঁ।
এখন কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এখানে লাউ, বড়ি, মটরশুঁটি দিয়ে রুই মাছ করেছি রান্না। এখানে শুকনো লঙ্কার ফোড়নে আলু ভেজেছি, আর এখানে করেছি ডাল চচ্চড়ি। তো চলো খেয়ে নিই। কি গো, তুমি লাউটা খাচ্ছ?
হ্যাঁ,
লাউটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আর লাউয়ের তরকারি খুব ঠান্ডা হয় বলো। ঠিক আছে, খেয়ে নাও। তোমার বড়ি দিয়ে এরকম লাউ দিয়ে খেতে ভালো লাগে বলো?
হুম।
এটা নিরামিষই করলেও তুমি খাও তাই না?
হ্যাঁ।
লাউ তরকারিটা ভালো হয়েছে?
হুম।
ঠিক আছে, খেয়ে নাও। চলো আমরাও খেয়ে নিই।